আমরা সিতাই ভাই দেখরা, আমরা দুলাভাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ভিউয়ার্স, আপনারা আমার চিনইন, আমি মিস্টার শফিক। যেটা আমরা গত নাটকে দেখছেন, আজকেও ইনশাল্লাহ আরেকটা নাটক আমরা করছি সীতাইর হাজবেন্ড হিসাবে। আমি মিস্টার শফিক, সীতার হাজবেন্ড। কিন্তু আসলে আপনার উদ্দেশ্যে আর একটা বার্তা লইয়া আইলাম। গতদিন একটা বার্তা দিছিলাম যে আমি নাটকের মধ্যে যাই কই না কেন, কিন্তু বাস্তব লাইফর হিরো আমরা আজকে পাইলিছি। ও আমরা সিতাই ভাই দেখরা, সিতাই ভাইয়ের বাস্তব হিরো আমরা দুলাভাই, আমরা জনাব দুলাল মিয়া ভাই।
দুলাল মিয়া নাম।
বেসিক্যালি যেটা সত্য কথা, আমরা বাস্তব জীবনের হিরো আমরা দুলাল মিয়া ভাই।
আটকন আমি দিলাম।
ও বিষয়ে কইবা আমরা সাব মেম্বার ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সিলেটি চ্যানেলের নাটকের সবরে আমরা ধন্যবাদ জানাই। আমার আপনারা জানেন আস্থা জীবন নাটকের মাঝে বিভিন্ন ক্যারেক্টার করছেন সীতাই আফার জামাই অনেকজন হয়েছে। বাস্তব শরীয়ত ইসলামী মোতাবেক আজকে আমরা সরাসরি দুলাভাই অনেকদিন পরে পাইছি, যার কারণে তাই না আমরা লুকাইয়া আসলে আজকে ইয়া দেখা দিছি। ও অতখান কইলাম আমি মেম্বার হিসাবে, আর কিছু কইলাম না। আসসালামু আলাইকুম।
আমরা দুলাভাইয়ে কিছু কইবা? দুলাভাই আপনার অনুভূতি। আমরা
না, আমারও ভাগ্য বালা, কপাল গুনে পাইছি আপনারা, ওখানে ধন্যবাদ।
সবাই দোয়া করবা আর সবাই সাবস্ক্রাইব করবা চ্যানেলটারে।
সবে দোয়া করবা, আমরা যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যেন।
আর আমরা সম্মানিত দুলাভাইয়ের কাছে আর একটা প্রশ্ন, এই যে আমরা বুয়াইয়ে নাটক করা, অভিনয় করা, সিলেটি মানুষের তথা দেশ বিদেশের মানুষের বিনোদন দিরা, এই নাটক করার ক্ষেত্রে ও যেমন অনেকের ওয়াইফ হওয়া লাগে, অনেকের গার্লফ্রেন্ড হওয়া লাগে, যেমন গত নাটকও আমার ওয়াইফ হয়েছেন, আজকেও একটা হয়, আজকেও আসেন আমার ওয়াইফ হিসাবে।
আজকেও তো
এই বিষয়টা আপনি কোন চোখে দেখেন বা?
না না, এগুলো তো আনন্দের বিষয়, বুঝছেন নি?
জি ভাই।
এগুলো তো আমরা আনন্দের বিষয়। এখানে না যে কোনো কর্ম যদি একজনে করেন, তে যে ধরনের সাবস্টেশন আইব বা যে ধরনের কমান্ড আইব মানতে হইব। তো এর লাগি যে আমি বেজার বা আমার দুঃখ মনে, এটা কোনটাও নাই। আর আপনারা আনন্দ সহিত যত কিছু করেন, বুঝছেন নি?
আর
পারলে আমার এক সময় শেয়ার করবা, না পারলে তো আর নাই।
আলহামদুলিল্লাহ। আর আসলে আমরা এই জিনিসটা বুঝি, কারণ দুলাভাইয়ের সহযোগিতা এবং সাপোর্ট যদি না থাকতো তাইলে আমরা সিলেটি নাট্য অঞ্চলের একজন বাঘা অভিনেত্রী সীতাই ভাইয়ের আমরা পাইলাম না। অবশ্যই তেন সাপোর্ট করেন, সারা জীবন করিয়া গেছেন এবং এখনও করা, এটা আমরা বুঝি। তো দুলাভাইরে আমরা অন্তর অন্তঃস্থল থাকি লাল গোলাপ শুভেচ্ছা এবং বুয়াইরে এতটুকু সুযোগ সুবিধা করিয়া দেওয়ার লাগি। এবং আমরা নাট্য অঞ্চলের যে দর্শক সকল আছি, সিলেটি নাটক আমরা বালাফাই দেখি, আমরা
কোথায় মেরে লইয়া করলে আরো বেশি ভালো লাগে।
এরকম একজন অভিনেত্রী আমরা দেওয়ার লাগি, উপহার দেওয়ার লাগি দুলাভাইরে আন্তরিক ধন্যবাদ জানাই। আর ইনো আমরা কটাই মিয়ারে মিস করলাম, অবশ্যই তাই কাজও ব্যস্ত আছেন বিধায় আনতাম পারলাম না। তো ঠিক আছে, আপনারা সিলেটি নাটক দেখবা, আমরা সিতাই বাইরে দেখবা, আমরা দুলাভাই লাগি দোয়া করবা, বই লাগি দোয়া করবা, তার বাচ্চা কাচ্চা লাগি দোয়া করবা। ধন্যবাদ সবাই রে।
আমার দুইটা ছেলে আছে।
আমরা বাগিনা আছেন দুইজন, দুই ছেলে। দোয়া করবা সবার লাগে ইনশাল্লাহ। আর আগামীতে আপনার লগে দেখাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।